আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম, সবাইকে রাজশাহী থেকে স্বাগতম। Rajshahi Banali State Bank of India Indian visa centre, এখানে আগের মতন আবারও প্রতিনিয়ত কিন্তু ভিড় শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পারছেন আমার ভিডিওতে, কারণ মেডিকেল ভিসার স্লট এবং স্টুডেন্ট ভিসার স্লট অনেক বাড়ছে এবং প্রতিনিয়ত মানুষ স্লট নিয়ে নিয়ে জমা দিচ্ছে। এবং ক্যান্সার পেশেন্ট ভাইদের জন্য একটা বিশেষ স্পেশাল কোটার ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা যদি আবেদন করে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিসে জমা দেন, সকাল দশটা থেকে বেলা একটার ভিতরে অবশ্যই জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনাদেরকে নতুন করে আর কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আপনাদেরকে অবশ্যই টেলিফোন করে জানায় দেওয়া হবে যে আপনারা অমুক দিন জমা দেন, যদি আপনাদের কাগজপাতি সঠিক থাকে। এবং ইন্ডিয়ান ভিসা বিষয়ক কোনো আপডেট নিউজ জানার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।